নাও
কি দেখি।
এক বাক্স ভালোবাসা। ঘটনা হয়েছে কি দেখেন, মানুষজন কিরকম খারাপ। গত বছরের খেজুরের গাছে এখনো সেই নলি গাড়া, এটা খুলে নিয়ে যায় নাই। মানে ওর কাছ থেকে রস নিছে, এরপরেও ওরে এ পর্যন্ত কষ্টই দিয়ে গেছে।
উঠান উঠান।
তো গুড় বানানো শেষে এখন আবার আমরা গাছ ছাটার উদ্দেশ্যে রওনা দিলাম। এই যে আমাদের যন্ত্রপাতি, এনে গাছ আছে অনেকগুলো, এই যে পুকুরের পারপর দিয়ে ওনে দুইটা, তিনটা, চারটে, পাঁচটা, পাঁচটা আছে। তবে এইরকম ড্যান্সিং তাল গাছ তো দেখি নাই। হ্যাঁ দেখছো, এরকম ড্যান্সিং তাল গাছ দেখি নাই। তারপরে তোর আবার তালও আছে।
নষ্ট ভাই।
সবটি নষ্ট না? দেখি একটা কাঁচানো, দেখি
নষ্ট হয়ে গেছে।
দেখি কাঁচানো, কাঁচানো নষ্ট বুঝছি, কাঁচানো ডেলমার ওইদিকে
ওইয়া
গায়ে বলে
না, অনেকে বিশ্বাস করবো না। এই যে ঠিক আছে, নষ্ট তো হয়েছে, এটা কয়েকদিন আগে নষ্ট হয়েছে, মনে করো 5-7 দিন আগে। তার মানে গাছে এখন পাকা তাল আছে।
ভালো ছিল আগে, আগে আগে ভালো ছিল, পানির মধ্যে পড়ি পাকা তাল নষ্ট হয়ে গেছে পানির মধ্যে পড়ি।
হ্যাঁ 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 হ্যাঁ। তো কেউ পায় না, কেউ খায় না। তবে গাছটা অদ্ভুত, গাছটা অদ্ভুত।
ওই 100 টাকা বিক্রি লাগবো।
আমি তাল গাছ কখনো এরকম বাঁকানো দেখি নাই।
একবারে কয়টা বাঘ দিতে দেখছে।
হ্যাঁ, ওই যে একটা তাল গাছ একদম সোজা, ওটাতে কিন্তু তাল নাই। ওইদিকে আরেকটা, ওটাতে তাল নাই, কিন্তু এটাতে আছে। এরকম যাতে তাল গাছ থাকলে তো কামের কাম হয়েছিল। হ্যাঁ, তো এগুলো হচ্ছে ধাপ কাটা, এখানে পাড়া দিয়ে দিয়ে উঠবো। এই যে নিচে একটা কাটছে। গাছটি আবার রোদে আছে বুঝছো, মানে 24 ঘন্টায় রোদ পড়বো। না আমাকে ওই গাছটা আছে, কিন্তু ওই যে ছোটো গাছ যে, এটা আমি উঠে উঠে রস খাইতে পারতে পারো।
গাছের মুড়ি মুড়ি দেবেন দাদা দাদা বললো।
এই যে থেকে শুরু করো নাকি, নাকি ওমর থেকে শুরু করবা?
বড়ই তো এটা পালাই বড় হয়ে গেছে। হ্যাঁ, এটা ওই যে আমার বাড়িতে আছে দুইটা, একটু 12 মাসি বড়ই, ওই দুইটা আছে 12 মাসি ভিতরে আছে বড়ই, দুইটা যাইতে পারলাম।
বড় গাছ কার এটা? 12 মাসি না? আসলে 12 মাসি। 12 মাসি কি টক বড়ই নাকি মিষ্টি?
না টক বড়ই।
এখন কি পাকা বড়ই আছে নাকি?
হ্যাঁ, কবির না কি আর কথা কোন লাগবে এটা না ওই যাবে এটা 10,000 টাকা এটা তার 10,000 টাকা করে দিব স্যার।
এখন কি পাকা বড়ই আছে?
হ্যাঁ
এই এটা কি জংলা ফুল না নাকি লাগাইছে? সুন্দর লাগে মানে কি, মানে আপনি কল্পনা করতে পারেন যে জংলা ফুল এত সুন্দর, হ্যাঁ, আর গাছটা এত সুন্দর।
এত সুন্দর।
এমনি নর্মাল আগাছা দিয়ে, হ্যাঁ আগাছা দিয়ে ভরপুর হচ্ছে।
বাপরে বাপরে গাছ। এ ইয়া এই যে তো ওই যে নাকফুল গাছ যে কয় নাকফুল
হ্যাঁ হ্যাঁ, এটা কি ফুল?
না,
হ্যাঁ সূর্যমুখী না, মানে এত সুন্দর লাগতেছে দূর থেকে, তো আমি অবাক হয়ে গেছি।
সূর্যমুখী, সূর্যমুখী গাছ বড়।
তো ফুলের পরিমাণ যদি আরো বেশি থাকতো আরো সুন্দর লাগতো।
এই যে আর ফুটবো, এই যে এই দেখুন কিরকম জুক।
এই যে ফুট আরো
এই যে শয়তানের বাচ্চারা,
এই যে এই যে এই দুইটা।
অভাব নাই না। আবার প্যান্টের সিপাই চাপাই তো যায় নাই, জুতা মুতায়।
ধরো জুক। এই যে একটা মাটি,
এই যে দেখো, এই দেখো জুক হইতেছে না, এই যে দেখো কি করে, এই দেখো।
তিনটা।
ওই যে খাওয়া শেষ না,
না না না
কামড় দিছে না?
না, কামড় দিলেও এনে থাকবো।
দিছি তো,
আস্তে আস্তে উঠবো।
ওই তো খাইতেছে।
এই শেষ।
চিন্তা করো, ওই যে
আমার কোনো সময় জুকে ধরবো না, আমার জুকে ধরে না।
হ্যাঁ কোন কি আপনি? এই যে এগুলা গাছ তাই না? এই যে এই যে এগুলা, এগুলাই তো গাছ
এই যে এই দেখেন জুকটা ধরবো না, এই যে পাড়া দিব, তাই মাথাটা দিব।
না? ও বুঝতেছে যে আপনি ইচ্ছা করে দিতেছেন এর জন্য।
এই যে না, একাই ঘুরে যাবো কিছুক্ষণ পরে।
দেখ ভাই, আমারও তো সাহস নাই।
এই যে উঠবো, এমপি যাবো, এমপি যাবো, কিন্তু পরে ফিরে যাবো।
তো আমাদের গাছ জোড়ার কাজ চলতেছে, আমি এখন আবার বাড়িতে যাইতেছি। বাড়িতে বলতে আমাদের ওই বাটিতে। তো সিজনের মাঝখানে নর্মালি কেউ গাছ ছাড়ে না, ওরাও ছাড়তে চায় নাই। পরে আমি এসে একটু উৎসাহ উৎসাহ দিয়ে এটা করাইলাম, তা না হলে গুড়ের কোয়ালিটি ভালো করা সম্ভব হবে না। কিরে ভাই, হঠাৎ করে ঘরে দেখিয়ে এলো,
দেই তো না।
এনে উঠুন যাবো না, ময়ূর আছে না এই যে ইয়েতে, এটার ভিতরে সিলটিলের বাচ্চা না তো? হ্যাঁ,
ওই যে বসে রয়েছে।
তো সারাদিন কর্মব্যস্ত একটা দিন পার করে আবার বাড়ির উদ্দেশ্যে রওনা। বাজে 9:43, রওনা দিলাম বাড়ির উদ্দেশ্যে। দোয়া করেন যাতে সহি সালামতে পৌঁছাইতে পারি। আলহামদুলিল্লাহ, রাত বাজে 1:30, বাড়িতে নিরাপদে আসলাম। তো সব কিছু গাড়িতেই রইলো, এখন আর টানাটানি করবো না, সবাই গভীর ঘুমে। আবার সকালে উঠে যাইতে হবে আব্বার ওখানে। সকালে সূর্য উঠতেছে, এই যে শম্পার জন্যে নিয়ে আসছি গুড়।
এখানে কি তোমার? হ্যাঁ, তোমার জন্য কি আনছি জানো? তোমার জন্য কি আনছি? নাও,
কি দেখি
এক বাক্স ভালোবাসা।
গুড় পিঠা কবে খাইবে?
আর পিঠা যে কবে খাই, আব্বারে আনি তারপরে খাই।
আচ্ছা ঠিক আছে,
ঠিক আছে, যত্ন নিয়ে রাখো। এটা হচ্ছে বাংলাদেশি মিস্টার বিস্টের চকলেট, একটু খেয়ে দেখেন।
খাইলাম তো, একটু ভালো লাগলো।
তুমি একটু খেয়ে দেখো। হ্যাঁ নাও, খেয়ে দেখো কেমন লাগছে বলো তো আমাকে। এটা হচ্ছে বাবার চকলেট, আমি একটু খেয়ে দেখি।
No.
কিন্তু এটা আমরা বিক্রি করতে পারবো না, দুঃখিত। অনেক কষ্ট হয় বানাইতে, আর সবাই যেরকম ফাঁকি ঝুঁকি দিয়ে বানায় আমরা সেভাবে পারবো না। এর জন্য আমরা এটা বিক্রির সিদ্ধান্ত আপাতত বন্ধ রেখেছি।
একটা গরু
কেমন লাগছে তোমার?
মিস্টার বিস্টের চকলেট দিয়ে দে।
এ আমার খুব মজা।
মজা।
আমাকে
কামড় দিয়ে না
মা ছোট ছোট টুকরা চকলেট বানাইলে
ছোট ছোট টুকরা চকলেট বানাইলে এটা ভালো হইতো, একটা করে আমরা হাতে নিয়ে মুখে দিতাম।
তো একটু নিয়ে তার চামচ দিয়ে কাছে।
আমিও খাবো।
হ্যাঁ দিচ্ছি, পুরোটাই নে।
স্টার বানি।
নাও তুমি চামচ দিয়ে নাও, তোমার ইচ্ছে মতো নাও।
কোনটা? না, এটা জেলিফিশ। এটা হ্যাঁ, এটা জেলিফিশ।
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ হয়েছে, খাও, রেখে দেই, পরে খায় নে।
হয়েছে, চলো
না, রেখে দে না।
মুড়ি দেখাবা, মুড়ি দেয়া।